প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, যুক্তরাষ্ট্রের সাথে চুক্তির আড়ালে এক মরণ ফাঁদে ফেলে দিল ড. ইউনূস। বিষয়টা নিয়ে কথা বলবো। ঘটনাটি পরশু দিনের, কিন্তু ভোটের ডামাডোলে নানা বিষয় আসায় এই বিষয়টি খানিকটা স্কিপ করে যাওয়া হয়েছে, কিন্তু প্রয়োজন মনে করছি বিষয়টি নিয়ে একটু আলোচনা করবার। গত সোমবার বাংলাদেশ সময় রাত 10টা, যখন সাধারণ মানুষ বিশ্রামের প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই ওয়াশিংটনে সই হলো এক বিতর্কিত নথিতে। যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের এই বাণিজ্য চুক্তি এখন টক অব the town. অনেকে বলছেন এটা বাংলাদেশের জন্য বড় সুযোগ, কিন্তু আসলে কি তাই? চুক্তির ভেতরে এমন কিছু শর্ত আছে যা শুনলে আপনি চমকে উঠবেন। বছরে 350 কোটি ডলার বা 3.5 বিলিয়ন ডলারের কৃষি পণ্য আমদানির গ্যারান্টি দেওয়া হয়েছে এই চুক্তিতে। মাত্র 1% শুল্ক ছাড়ের জন্য কি তবে বাংলাদেশ নিজের বাজার বিক্রি করে দিল? চুক্তির ধারা 6-এর 3 নম্বর অনুচ্ছেদ, এখানে পরিষ্কার বলা হয়েছে, খাদ্য নিরাপত্তার নাম করে বাংলাদেশকে প্রতি বছর যুক্তরাষ্ট্র থেকে পণ্য কিনতে হবে 3.5 বিলিয়ন ডলারের। গম বছরে 7 লাখ টন, সয়াবিন ও সয়াবিন পণ্য 26 লাখ টন, যার বাজার মূল্য 125 কোটি ডলার বা 1.25 বিলিয়ন ডলার। তুলা এক বিশাল অঙ্কের, আমাদের যে তৈরি পোশাক তৈরি হয় তার জন্য সুদূর যুক্তরাষ্ট্রের বাজার থেকে আমাদের তুলা কিনতে হবে। বাংলাদেশ বছরে 15 বিলিয়ন ডলারের কৃষি পণ্য আমদানি করে। দূরত্ব আর ভাড়ার জন্য আমরা এতদিন যুক্তরাষ্ট্র থেকে আসলে কৃষি পণ্য আমদানি করতাম না, কিন্তু এখন চুক্তির গ্যাড়াকলে পড়ে আমাদের প্রায় 3.5 বিলিয়ন ডলারের বাজার নির্দিষ্ট করে দিতে হচ্ছে। আমরা এতদিন কৃষি পণ্য কিনতাম Russia, Ukraine, Brazil, Argentina, Bharat এসব জায়গা থেকে, কিন্তু প্রায় 20-25% কৃষি পণ্য কেনার জন্য আমরা একটি নির্দিষ্ট দেশকে লক করে ফেললাম। এখন প্রশ্ন আসছে যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ, কিন্তু এই চুক্তির বিশাল ভার বহন করতে হতে পারে পরবর্তী সরকারকে। এটা কি তবে পরের সরকারের জন্য একটি ইকোনমিক মাইন পেতে রাখা হলো?
এই চুক্তির অন্যতম একটি দিক যে যুক্তরাষ্ট্রের তুলা কিনতে হবে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের জন্য। বাংলাদেশের পোশাক খাতের মেরুদণ্ড হলো ভারত। বর্তমানে ব্রাজিলের তুলা যেখানে 77-78 সেন্ট, সেখানে মার্কিন তুলার দাম 85 থেকে 87 সেন্ট। ভারতের তুলাও প্রায় একই রকম সাশ্রয়ী। ভারত থেকে তুলা আসতে লাগে কয়েকদিন, কিন্তু যুক্তরাষ্ট্র থেকে পুরো 4 মাস। 4 মাস ব্যবসায়ীদের মূলধন আটকে থাকবে। এই লোকসান দেবে কে? ব্যবসায়ীরা বলছেন যে আমরা এখনই ভারতীয় সুতার সাথে দামের প্রতিযোগিতায় টিকতে পারছি না। এমতা অবস্থায় দামি মার্কিন তুলা ব্যবহার করলে বাংলাদেশের মিলগুলো কি বন্ধ হয়ে যাবে? বাংলাদেশের মানুষ মনে করেছিল যে ট্রাম্প প্রশাসনের 20% পাল্টা শুল্ক উল্লেখযোগ্যভাবে কমবে, কিন্তু চুক্তি শেষে দেখা গেল কমল মাত্র 1%। 20 থেকে 19 শতাংশের নামা কি খুব বড় জয়? আরেকটি জিনিস চিন্তা করুন যে এর সঙ্গে আমাদের আগে থেকেই মার্কিন বাজারে 15% এভারেজ শুল্ক আছে। এই 19-এর সঙ্গে 15 যুক্ত হয়ে আমাদের শুল্ক দাঁড়াবে কিন্তু 34%। অথচ আমাদের প্রতিযোগী ভারত, পাকিস্তান, কম্বোডিয়া সবারই এই যে 19% যে পারস্পরিক শুল্ক, এই শুল্কটা সবারই কমেছে। প্রত্যেকেরই আগে থেকে এভারেজ একটা শুল্ক আছে, কিন্তু এই যে দর কষাকষির মাধ্যমে যারা যেভাবে শুল্ক কমাচ্ছে, আগের শুল্কের সাথে এই শুল্ক যুক্ত হয়ে সেই শুল্কটা অনেকটাই কমে যাবে। ইতিমধ্যে আপনারা জানেন যে ভারতের শুল্ক 18 শতাংশে নেমেছে। আমাদের যে 1% শুল্ক কমলো, এই শুল্ক কমবার ফলে অন্যান্য রপ্তানিতে, পোশাক সহ বিভিন্ন রপ্তানিতে কোনোই প্রভাব পড়বে না। তাহলে প্রশ্ন ওঠে, এই সামান্য 1 শতাংশের জন্য কি আমরা 350 কোটি ডলার বা 3.5 বিলিয়ন ডলারের কৃষি পণ্যের বাজার একটি বিশেষ দেশকে লিখে দিলাম? চুক্তিতে বহু ফাঁক আছে, কিন্তু এই চুক্তিটা পুরোপুরি ধরে ধরে যদি আলাপ করা যায় তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি মূলত আমাদের কৃষি পণ্যের বাজার এবং আমাদের গার্মেন্টস নিয়ে, এই দুটো বিষয় নিয়ে মূলত এই আলাপে ফোকাস করতে চাইছি। চুক্তিতে একটি লোভনীয় অফার আছে যে মার্কিন তুলা ব্যবহার করে পোশাক বানালে শূন্য পাল্টা শুল্ক সুবিধা মিলবে, কিন্তু এটাই সবচেয়ে বড় ধাঁধা। কাপড় যে আসলেই মার্কিন তুলার তা চেক করবে কে? বিকেএম এর ফজলুল হক বলেছেন, এই প্রসেস যদি জটিল হয় তবে এই সুবিধা কেউ পাবে না। আমাদের নিট পোশাকের কাপড় দেশে তৈরি হলেও ওভেন কাপড়ের 70 শতাংশই আমদানি করতে হয়।
ফলে ওভেন পোশাকে মার্কিন তুলা ব্যবহারের শর্ত পূরণ করা প্রায় অসম্ভব। এই সব কিছু মিলিয়ে আমাদের পরিণতি আসলে কি হতে পারে? সিপিডির মোস্তাফিজুর রহমান চমৎকার বলেছেন যে সরকার হয়তো বেশি দামে যুক্তরাষ্ট্র থেকে কিনতে রাজি হবে, কিন্তু সাধারণ আমদানিকারকরা তো সস্তা উৎস খুঁজবে। এই যে নীতিগত দ্বন্দ্ব, এর শেষ কোথায়? ৩৫০ কোটি ডলারের বা 3.5 billion ডলারের মাস্টার প্ল্যান কি আমাদের রপ্তানি বাড়াবে? এবং আরেকটি বিষয় লক্ষণীয় যে ৩৫০ কোটি ডলারের যে কৃষি পণ্য, এখানে মার্কিন যুক্তরাষ্ট্রকে শুল্কমুক্ত সুবিধাও দেওয়া হয়েছে। এর ফলে আমাদের রাজস্ব খাতে একটা বড় ধরনের চাপ সৃষ্টি করবে। এই সব কিছু মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তড়িঘড়ি করে যে চুক্তিটি করা হলো, বিশেষ করে সরকারের বিদায় মুহূর্তে আসন্ন নির্বাচিত সরকার আসছে, সেই সরকারের হাতে এই চুক্তি না দিয়ে এই অন্তর্বর্তী সরকার এমন একটি কাজ কেন করলো? এর পেছনে কি কোনো বিশাল কোনো স্বার্থ আছে, বিশাল কোনো লেনদেনের ব্যাপার আছে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদের? নইলে এত বড় একটা স্বার্থ বিরোধী চুক্তি কেন হলো? এই প্রশ্নগুলা জনমনে আসছে। আগামীর বাংলাদেশে এই চুক্তি আমাদেরকে কোন পথে নেবে, পথে বসাবে নাকি পথ থেকে উঠাবে, সেটি দেখতে হলে আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। আমরা নিশ্চয়ই দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।